আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। যাচ্ছি ফ্রিতে খেতে। ভাতিজারা কাকার কাছে আবদার করেছে খেতে যাবে, তার মধ্যে আমি ফ্রিতে ঢুকে গেলাম। খুব বেশি সাদাসাদি করে নাই, অল্প একটু সেধেছে, এর মধ্যেই ঢুকে পড়ছি। বেশি সাদার অপেক্ষায় থাকলে হয়তো যেতেই পারতাম না, তাই ঢুকে পড়ছি ফ্রিতে বাচ্চাদেরকে ধরার জন্য। ছোট ছোট বাচ্চা একলা কন্ট্রোল করতে পারবে না, তাই আমিও সাথে চলে গেলাম। সামনের অটোটা দিয়ে আদিবের যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা আগেই এই অটোতে উঠে গেছি বিদায় সামনের অটোটাতে ওটা সুন্দর ছিল, ওইটাতে যেতে পারলাম না। যাচ্ছি কাছাকাছি, আমি ভেবেছি খুব অল্প পথ, কিন্তু অনেকটা টাইম লেগে গেছে আমাদের যেতে, প্রায় 15 মিনিট লেগে গেছে। মাঝখানে একটু রাস্তা ভাঙাও ছিল, তাই আরও সময়টা বেশি লেগেছে। বিকেল করে যাচ্ছি, কারণ বাচ্চাদেরকে নিয়ে রাত করে যাওয়াটা ঠিক হবে না, তাই বিকেল করে যাচ্ছি, সন্ধে সন্ধে চলে আসব ইনশাআল্লাহ। অনেকটা পথ পেরিয়ে তারপর আজকে যাব যে এটা ভাবিনি, হুট করে সিদ্ধান্ত হলো। আমি জানি ওনারা কখন বলেছে যে কাকার সাথে খেতে যাবে। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছিল। আসলে বেড়াতে যেতে ভালো লাগে। আপনারা মাঝে মাঝে এইভাবে আমার মতন ফ্রিতে দাওয়াত খেতে চলে যাবেন, অবশ্যই হাজব্যান্ডের সাথে। সবুজ মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা, পাশের দৃশ্যগুলি খুব ভালো লাগছিল। এই যে আমরা চলে আসছি, পৌঁছে গেছি। বাচ্চার ভিতরে ঢুকে অনেক আনন্দ করেছে, দৌড়াতে দৌড়াতে দৌড়ানো, লুকোচুরি খেলা সব কিছু খেলে ফেলছে। সবগুলি লাইট অফ। দিনের বেলা তো ভালো লাগে না, তবু সেফটির জন্য বেলাবেলি চলে আসা। এটা আমাদের এলাকার পাশের এলাকা, সরি। এই ফুয়ারাগুলো চলে চলে, এখন ওরা ছাড়বে না। এটা ছিল মুসাফির রেস্টুরেন্ট, থোল্লাতে অবস্থিত।
এখনও খাবার অর্ডার দেইনি, আমাদের অর্ডার দিতে অনেক দেরি হয়ে গেছে। দেখুন পাশের জমিগুলোর মাঝখানে রেস্টুরেন্টটা খুব ভালো লাগছে, সবুজগুলো দেখতে খুব ভালো লাগছে। বাচ্চারা একটু খেলছে, একটু বসছে, একটু খেলছে, একটু বসছে। এটা ছিল মেইন ভবন, কিন্তু এখানে ভিতরে কিছু কাজ ছিল, তাই আমরা ভিতরে বসে নেই, বাহিরেই বসছি। আমাদের রেসিপিগুলো তৈরি হচ্ছে, সার্ভ করার জন্য রেডি হচ্ছে। আমরা অপেক্ষা করছি বসে বসে। মাহিন ফুল এনে দিচ্ছিল আর আদিব ওগুলো দিয়ে ছবি তুলছিল, খেলা করছিল। ফুলগুলো ছিঁড়া অবশ্য ঠিক হয়নি, আমি পরে ওদেরকে বকা দিচ্ছি। চলে এসেছে আমাদের অনেক কাঙ্ক্ষিত খাবার। বাচ্চারা কেউই ভালোভাবে খেতে পারে না আদিব মাহিন ছাড়া, তাই সবাইকে খাইয়ে দিয়েছি। ওর আব্বুর ফোন আসার কারণে ওর আব্বু খেতেই পারেনি, আমি বাচ্চাদেরকে নিয়ে খেয়েছি। বার্গারটা বাচ্চাদের খাওয়ার সুবিধার্থে পিস করে দেওয়া হয়েছে, ছোট ছোট যে ওরা, তাই। লাস্টলি ওরা লাইটগুলো জ্বালাচ্ছিল আস্তে আস্তে, কিন্তু আমরা বিল পে করে চলে যাচ্ছি বাসায়। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।